সাহাবীগণ নবীকে ডেকেছেন আল্লাহর রাসূল, আল্লাহ রাসূল যাবেন, আল্লাহ রাসূল করবেন, আল্লাহ রাসূল খাবেন, আল্লাহ রাসূল আমাকে বললেন। সাহাবীগণ বলেছেন আল্লাহর রাসূল, আর আল্লাহ বলেছেন মোহাম্মদ, জিবরাইল ডেকেছেন মোহাম্মদ। আর ভারত বাংলাদেশ পাকিস্তানের লোকেরা বলে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে। উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাওয়াদ্দা ফাহসানাল ওযুআ, কেউ যদি ওযু করে, সুন্দর করে ওযু করে, ওয়াসাল্লা রাকাতাইন, তারপরে দুই রাকাত সালাত আদায় করে, মুকবিলান আলাইহিমা বিকালবিহি ওয়াজহিহি, মনে প্রাণে ভয় ভীতি নিয়ে, আল্লাহর ভয় মনে নিয়ে, মনে প্রাণে আল্লাহর ভয় ভীতি নিয়ে, আল্লাহকে জেনে শুনে যদি দুই রাকাত সালাত আদায় করে, ওয়াজাবাত লাহুল জান্নাহ, সে জান্নাতে যাবেই। এই কথাটা আরো সময়ে সময়ে আসবে। আল্লাহকে জেনে বুঝে কান্নাকাটি করা, এর ফল কি? এখানে একটা কথা আসলো, সুন্দর করে অজু করা মর্মে একটু বলেনি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বললেন, আলা আদুল্লুকুম মায়ামহুল্লাহু বিহিল খাতায়া ওয়া ইয়ারফু বিহি দারাজা, আমি কি তোমাদের এমন একটা কথা বলে দিব না যাতে তোমাদের পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে? আমি কি এমন একটা কথা বলে দিব না যাতে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে? কালু বালা, সাহাবীগণ বললেন, বলে হ্যাঁ, সেটা কি? সেটাই তো জানতে চাই। পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে, তো ভালো কথাই তো হলো, বলেন সেটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, ইসবাগুল ওযু, সুন্দর করে ওযু করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। অমাশিয়াল আকদাম, পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। ওয়াইন্তেজারু সালাত বাদা সালাত, সালাতের পরে আবার সালাত আদায় করব এমন আশা পোষণ করে অপেক্ষা করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। অত্র বুখারী মুসলিমের হাদিসে তিনটে কাজে পাপ মিটে যায়, মান বেড়ে যায় তা প্রমাণ হলো। এক, সুন্দর করে অজু করলে। দুই, পায়ে হেঁটে মসজিদে গেলে। তিন, সলাতের পরে সলাতের অপেক্ষা করলে। অনুরূপী আরেকটি হাদিস আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, মোহাম্মদ হাল তাদরি ফিমা ইয়াক্তাসিবুল মালাউল আলা, মোহাম্মদ আপনি কি বলতে পারেন উপরে কি নিয়ে হইচই হচ্ছে? আল্লাহ আমাদের নবীকে ডাকেন মোহাম্মদ বলে, জিবরাইল আমাদের নবীকে ডেকেছেন মোহাম্মদ বলে, সাহাবীগণ নবীকে ডেকেছেন আল্লাহর রাসূল। আল্লাহ রাসূল যাবেন, আল্লাহ রাসূল করবেন, আল্লাহ রাসূল খাবেন, আল্লাহ রাসূল আমাকে বললেন। সাহাবীগণ বলেছেন আল্লাহর রাসূল, আর আল্লাহ বলেছেন মোহাম্মদ, জিবরাইল ডেকেছেন মোহাম্মদ। আর ভারত বাংলাদেশ পাকিস্তানের লোকেরা বলে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে।